কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। নিচ্ছে কার পিছু, বলছে না কিছু, করছে কারচুপি, মন ভরা ডুবি, বলে দে, বলে দে, চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল, জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল, জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। নিচ্ছে কার পিছু, বলছে না কিছু, করছে কারচুপি, মন ভরা ডুবি, বলে দে, বলে দে, চুপ কথা খুলে দে আয়।
মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমার ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, মুখ টুক ধুয়ে আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। মামাম এখনও ব্রাশ করেনি। এই দেখো মামাম উঠে সোয়েটার পরে দেখো কিরকম কাচছে, ঠিক আছে না? ব্রাশটা করে নাও। মামামকে ব্রাশ দিয়েছি, মামাম এখনও ব্রাশ করছে না, কিরম তারা ওর এখনও ঘুমে নেশাই কাটছে না। দেখো আবার বিছনায় উঠে বসলো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখো টুপি পরেছে, সোয়েটার পরেছে, তাও ওর নাকি শীতও যাচ্ছে না, ওর ঘুমের আলসামিও যাচ্ছে না। চলো তাহলে দেখতে থাকো। আমাকে ব্রাশটা দিচ্ছি, দেখো মামাম কিরমভাবে বসে রয়েছে। ধরো, ওর এক্সাম আছে, ও কী করছে, এত দেরি করছে কেন আমি বুঝতে পারছি না। না ব্রাশ করো তাড়াতাড়ি। মামাম এখন একা একাই ব্রাশ করা শিখে গেছে, দেখতে পাচ্ছ কিরমভাবে ডলছে দেখো। কালকে রাতে নাকি দুধ খেয়েছিল, দুধটা নাকি ওর দাঁতের মধ্যে আটকে রয়েছে তাই বলছে। আমি বলছি দুধ এখন আটকে থাকে না, আমুল দুধ ওইখানটা আটকে রয়েছে। ও ঠিক আছে, তাদের ভালো করে ডলো, ডলেগুলো সব বার করে দাও, যত জীবাণু কীটাণু আছে সব বার করে দাও। আজকে রুটি করবো না, হাতের এত ব্যথা, হাত মুঠো করতে পারছি না, আটা মাখতে পারবো না। তাই মেয়েকে বললাম যে পয়সা দিলাম ওকে যে খাবার কিনে নিয়ে আয়। তার যে সকালের টিফিনটা আজকে আমরা বাইরের খাবার খেয়েই কাটাবো, তাই তো? দেখি কি নিয়ে আসে, পরোটা নিয়ে আসে কি নানপুরি নিয়ে আসে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তোমাদের দেখাবো। চ চ চ, মুখ ধুবি চ, মুখ ধুবি চ, চ মুখ ধুবি চ। উফ বাবা, চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের টিফিন চলে এসছে, তা এখন চলো বেড়ে নিই প্লেটে প্লেটে, তারপর খেতে দিয়ে দিই সবাইকে। এই দেখো এখানে চানা মশলা দিয়েছে কচুরির সঙ্গে, এই নানপুরির সঙ্গে, এটা নানপুরি। এই দেখো নানপুরি বেশ বড় বড় মোটা মোটা আছে নানপুরিগুলো। তাহলে আমি এবার বেড়ে নিই, চলো।
দেখো আমি তরকারিটা বেড়ে নিচ্ছি। কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি করেছে। এই তো মাম্মাম তোমাকে দিচ্ছি।
বাটি করে খাবো।
গাইস দেখো আমার রেডি হয়ে গেছে, বাড়া হয়ে গেছে। এখানে নানপুরি আর এখানে হচ্ছে চানা মশলা। তো চলো আমি এখন মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার মাম্মিটি এখন সবজি কাটছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তোমার ব্লগ হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এখন ইভিনিং টাইম, আমি ঘুম থেকে উঠে গেছি ইভিনিং টাইমে, আর পুরো বাইরে দেখি অন্ধকার হয়ে গেছে। আমার মেয়েরা এখন মোগলাই আনতে গেছে, এখন মোগলাই খাবে। এই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। আর কি বলতো, ভিডিওটা আমি আজকে কন্টিনিউ করতে পারিনি, আমার শরীরটা মানে এত ব্যথাটা বেড়েছে, বাধ্য হয়ে আবার ব্যথার ওষুধ খেলাম, যে ব্যথার ওষুধ আগে খেয়েছিলাম। এই ডাক্তারের ব্যথার ওষুধ আমার ব্যথা মানে ব্যথার ওষুধ দেয়নি মনে হয়, ব্যথাই কমছে না। তো যাই হোক হাড়ের ওষুধ দিয়েছে না কি দিয়েছে জানি না, আমি তো আর ডক্টর নয়, এই জন্য ভিডিওটা করতে পারিনি। চলো এখন আমি ঠাকুর দেবো, সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মেয়ে মোগলাই আনতে গেছে, দুই মেয়ে, এখন ওরা বিকেলে টিফিন করবে মোগলাই। চলো, কতবার বললো দোকানে যাওয়ার জন্য, মিমো গেল না। দিদিভাই কতবার বললো, মিমো একা একা রইলো, ও মানিকে ছেড়ে কোথাও যেতে চায় না, তাই তো মিমো? দেখো এখানে আছে মোগলাই, দেখতে পাচ্ছ, আর এখানে আছে মোমো।
আর এখানে আছে
তা চলো বেড়ে নিই, তারপর কথা।
মোমো। এবার হাত ধুয়ে আসছিস কেন?
চেঁচাবি না মামা আমাকে। এখানে আছে স্যুপ, দেখতেই পাচ্ছ।
স্যুপ না, স্যুপ
এখানে আছে সস, দুটো রেড একটা চিলি।
স্যুপ স্যুপ স্যুপ।
সস ঢালা হচ্ছে, পুরোটা ঢেলে দাও মা, আর বোনকে একটু দাও।
দিচ্ছি, দাঁড়া দিচ্ছি, এটা রয়েছে।
দাও মামা, আমি কিন্তু
মোমো সোনা খাচ্ছে এখন, মিমো কিচ্ছু নেয়নি, আর মোমো খাচ্ছে মাম্মাম।
মোমো খাবো।
মানে মোগলাইটাও খা, মোমোটা খেয়ে তারপর মোগলাই খাবি।
ঠিক আছে, মোমো খাবো তো আমি আগে একটা মোমো খাবো, তারপরে মোমো খাই।
ঠিক আছে খা, তো যেটাকে ভালো লাগে সেটাকে খা।
দারুণ খেতে,
আমার এখন স্যুপ খাচ্ছে দেখো, লাস্ট ফিনিশিং। মোমো খাওয়ার পর ওগুলো চিকেন ফেলতে নেই মামা, খেয়ে নাও ওগুলো, এগিয়ে নাও। মিমো দাদাও খাবে। মামা হচ্ছে লাস্টে স্যুপ, লাস্ট ফিনিশিং চলছে মামামের স্যুপ খাওয়া। কেমন হয়েছে মামাম?
দারুণ, মানে অনেক ঝাল,
এবার মিমো খাবে, মিমো খাও। মিমো চুমুক দিয়ে খাবে, চুমুক দাও মিমো। দেখো তো কেমন খেতে মিমো।
দারুণ, আমার খুব দারুণ লেগেছে।
সেই মামা।
কিছুরই তো একটা পরিমাণ আছে নাকি?
আপনি নিজের কাজটা করুন, আমাকে শেখ বানানো শেখাতে হবে না।
আর বলু চলে এসেছে, দেখতেই পাচ্ছ কত কিছু খাবার নিয়ে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কি খাবার নিয়ে এসছে। দেখতেই পাচ্ছ আমার বোন কি নিয়ে এসছে, এটা হচ্ছে ফিশ বাটার ফ্রাই নিয়ে এসছে।
ফ্রাই মানে উড়া তো।
চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
মোগলাই খেয়েছিলাম, মোমো খেয়েছিলাম আমি।
মিমি পড়াশোনা করছে, মিমো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছে, দেখতেই পাচ্ছ।
আদি দাদার জামা পরেছে মিমো, দেখো পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং ম্যাচিং জামা প্যান্ট পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে আর মামা পড়ছে।
এটা খেতে এটা
ও বেড়ে নিয়েছে আমি, দেখতেই পাচ্ছ এখানে স্যালাড রয়েছে।
দারুণ আছে। কি দিয়ে ভেজেছো? না
টাটা টাটা, চলে গেছে, চ চ চ।
টাটা। পাটি পাটি
আমি পারি না সইতে, আমি পারি না কইতে।
বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে তোর খবরটাতে।
লেখ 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 এক তাড়াতাড়ি, কি দাঁড়ান যাচ্ছে। আমি পারি না সইতে, আমি পারি না কইতে। লেখ লেখ তাড়াতাড়ি লেখ। লেখাপড়াই করছে না, দেখো কখন লেখা দিয়েছে, তাড়াতাড়ি লেখ। আর লিখতে হবে না, রাখ।
মামি বল।
মামি বলবে, আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর
মামি
আমার বড় বৌদি এসছে,
জন্য গিফট নিয়ে আইছি, আমার মিমো সোনার জন্য গিফট নিয়ে আইছি।
গিফট নিয়ে এসছে।
হ্যাঁ
মিমু সামনে সরে যা, গিফট দেবে তোকে, সামনে সরে যা।
নাও Gift, এই যে
thank you ball. মা কত কিছু দিচ্ছে মিমোকে।
পেন, এই যে
ও আবার এত কিছু গিফট মিমোর।
বোর্ড লাগানো ক্লিপ, এইটা মাম্মামের পেন।
thank you.
দেখি কোন পেনটা দিচ্ছে, সেই পেনটা দিয়েছো?
হ্যাঁ আচ্ছা দিচ্ছি।
খুব দরকারি পেন আমার এটা।
হ্যাঁ নাই মান্টুর এই
ওই একটা এই যে
ওই একটা একটা পড়ছে
ওইটা পড়ে গেছে, ওর মধ্যে মনে ছিল, দেখতো দেখতো না, তোরটা মনে হয় দেখ।
নাকি মিমোরটা পড়েছে?
আমারটা তো গ্রিন আর রেড আছে।
হ্যাঁ তোরটা কি কি আছে
গ্রিন আর রেড।
দেখ তো,
মামামের পেন, এই দেখো।
মা আমাকে গ্রিন কালারটা দিয়ে দাও।
না দেবো না, না না আমার দেবো না, তুমি
না আমার একটা তোর একটা, দুটো আছে ওখানে।
ওই আর একজন এসছে,
নিয়ে যাও।
পরে দেবো।
তোকে তো দিয়েছে রেড কালার। খুব সুন্দর এই পেনের কালিটা না, দারুণ।
মান্টুর জন্য বের করে রেখেছি, কালকে মান্টুর দেবো। এইটা দিচ্ছি, এটা খুঁজে পাইনি।
এই পেনটা এতগুলো।
Tata, bye bye.
Good night.
সময় পেলে আসবো।
আরে আরে
তোর আবার সোমবার পরীক্ষা না?
হ্যাঁ
আর ঝিলিকের আবার সোমবারে রেজাল্ট বেরাবে।
ও তাই?
হ্যাঁ, দাঁড়া। এখন।
শুয়ে পড়েছে মা মেয়ে দুজনে, দেখতেই পাচ্ছ সাজুগুজু করে।
শ্যামবাজার গেছিলাম, তাই জন্য সাজুগুজু।
কী কী কেনাকাটা করলো আমার বোন দেখো, নতুন আয়স্ত বানিয়েছে, ওইটা আছে, ওটা সবসময় পড়বে। আর এটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
তুই বসিনি।
ভালো লাগছে না তুই বল।
ভালো লাগছে তোমরা বলো। আমার ওই আগের ডিজাইনটা বেশি ভালো লাগতো এটার থেকে। দেখা ভালো করে, এই দেখো দুটো পাতা দিয়েছে আর মাঝখানটায় ফাঁকা, আড়াই পাচ্ছি।
This test is performed in broth condition, clean as well as dirty. In this method, several test bacteria such as Staphylococcus aureus, Escherichia coli, Pseudomonas aeruginosa, Proteus vulgaris, etc. are used. Dilution of disinfectant are made in hard water. The duration of test is 30 minutes. Procedure: inoculate 3 ml of disinfectant.
Guys, ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে গুড নাইট। কিছু আজকে দেখাতে পারলাম না বেশি কিছু, তা যাই হোক, আমার এখন বাবা পড়াশোনা করছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মিমো আর মিমি আর তোমাদের দাদা ভাই ওই ঘরে বসে টিভি দেখছে। তা চলো টাটা, আজকের মতন গুড নাইট। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা।